शं शनिश्चराय नमः ॐ शां शनिश्चराय नमः ॐ शां शनिश्चराय नमः नमः श्रीगणेशाय नमः नमः नारायणं नमस्कृतं नर्चयैव नर्तामं देवीं सर्षतिष्णय तद् বেদে রমণে পুরন ভারতে আদৌ চন্দেচ্ছা চ মধ্যে হরিসর্মারায়্রামহতা সর্বত্র গিয়তে নম জয় জয় শ্রীশ্রী সূর্যপুত্র শনিদেবে জয় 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 শ্রীশ্রী সূর্যপুত্র শনিদেবে জয় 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 শ্রী শ্রী সূচপুত্র শনি দেবের জয় বন্দিদেবানন পার্বতী নন্দন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর দেবগণ সর্ববিঘ্ন তোমায় শরণে অগ্রেতে তোমার পূজা করিনু যতনে আদিদেব নিরঞ্জন ক্ষীর শয়ন বন্দিরাম লুঠিত তাহার চরণ যাহার হুঙ্কার সৃষ্টি এই ত্রিভুবন বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ ত্রিনয়নী তাহার বন্দিনু চরণ বেদমাতা সরস্বতী লয়ু শরণ বন্দিলাম করজরে পদ কমলার বৃন্দাবনে বন্দিলাম রাধা শক্তিকার সকলের পাদ করিলাম নতি সূর্যপুত্র শনেশ্বর করিব ভারতী যাহার স্মরণে হয় সর্বদুঃখ হয় যাহার স্মরণে গৃহে লক্ষ্মীস্থায়ী রয় তাহার চরিত্রগুণ করিব বর্ণন সকলে তে মন দিয়া করহ শ্রবণ পুরাণেতে লিখেছেন মণিবর শনির চরিত্রগুণ অতি মনোহর তপ উপাচারে যেই পূজা করে সেই জন সুখী হয় বরে অপুত্র হইলে তার পুত্র জন্মে ঘরে সর্বসুখে সুখী হয় সেই শনিবারে সেবক লিখল গ্রন্থ করিয়া সন্ধান শনির পচালি কথা পুরাণ ব্রাহ্মণের শ্রী হরি ছিল বিপ্রবর করিতে ব্রাহ্মণ সেবা ছিল মনতার মৃত্যু ভিক্ষা করি করে উদর পূরণ তাহাতে দ্বিজ সেবাও হয় অনুক্ষণ বিনা চিন্তামণি চিন্তা অনুচিন্তা নাই কেমন এসে চিন্তামণি চিনি বারে পায় তথাপি কৃষ্ণের নাম লয় অকপাটে অন্তরে সদাই সুখী অন্যনায় পেটে তথা কৃষ্ণের নাম লয় অকপটে হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল হেরিয়া তাহার মুখ আনন্দে ভাসিল হরিনা হরিদাস পুত্র নাম রাখিল ব্রাহ্মণ পাঠশালে দেন তারে করিতে পাঠ পঠন হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল হেরিয়া তাহার মুখ আনন্দে ভাসিল হরিদাস পুত্র নাম রাখিল ব্রাহ্মণ পাঠশালে দেন তারে করিতে পঠন হরিদাস সুশীল সকলে গুণ গায় অল্প দিনও মধ্যে অল্প মাঝে সে শীতে সমুদয় শাস্ত্রজ্ঞ হইল ক্রমে শাস্ত্র আলোচনে পণ্ডিত বলিয়া তারে সকলে এই গণে কিন্তু তার কিছুতেই নাই অন্নমতি সদা চিন্তা কিসে পাবে কমলার প্রতি সকল বিদায় ক্রমে নিপুণ চারদিকে সকলেতে গাই তার গুণ কালেতে সকলেই হয় কে করে খণ্ডন পরিলেশনী দৃষ্টি দ্বিজেন পরিলোষনির দৃষ্টি দ্বিজেন নন্দন শনিতে হরিল বল বুদ্ধি গেল দূরে ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ গেল বহু দূরে যে দশাতে অপনি পড়িয়া ভগবান গর্ণকিতে শিলাকাঠি পায় ইলেকট্রন চতুর্দশ বর্ষ যে শিলাকাঠি ছিল শালগ্রাম তাহাতে নাম হইল শালগ্রাম তাহাতে নাম হইল ইন্দ্র ভগের যে চিহ্ন হয়েছিল সেই শনিকোপে পরে ভ্রমিতে লাগিল নগরে গিয়ে হইল উপনীত আশ্চর্য হইল দেখি রাজার চরিত সেই রাজার উপ সেখানে রাজা হয় শ্রীবৎসভপতি সর্বগুণে গুণাকার সদা ধর্মে মতি তাহার সভায় দ্বিজ হইল উপরিত অভতনা করে রাজা হয়ে হরসিত কোথায় নিবাস বলি কহ নরপতি কোন বংশে জাত হও বল হে সম্প্রতি শুনিয়া দ্বিজের পুত্র কহে সমাচার হরিদাস নাম ধরি সাধু ব্যবহার প্রতিদিনও দুঃখী আমি নাহি মাতা স্বদেশে বিদেশে থাকি যায় যথা তথা বাতুলের প্রায় আমি ভমি দেশে দেশে জীবন ধারণ করি ক্লেশে শ্রীবৎস বলেন নিজ চিন্তা পরিহর আমার আলোয় থাকি মরে কৃপা করো শাস সাথে তুমি বুঝু অনুমারে আমার করো হতুষ্ট বাক্যের সন্ধানে আমার দুই যুগল নন্দন তবস্থান পরাইব এই হা কিঞ্চন কোনো কষ্ট নাহি তা সদা সুখে রয় রাজপণ্ডিত বলি লোকে লোক হইল পরিচয় মিষ্টবাসী সদা করে মিষ্ট আলাপন রিপতির পুত্রদয় করে অধ্যায়ন এই রূপে কিছুদিন হইল বিগত বারো কে বেশি শনি হইল উপনীত হরিদাস নিকটেতে দিল দর্শন পড়ুয়ার মতো শনি চিনে কঞ্জন চিনিতে না শনি রূপেতে মন হইল মগনা জিজ্ঞাসিল দ্বীজ বর কহবধন কোন কার্য হেতু তব হইল আগমন শনি বলে মহাশয় কর অবধান ন আমি তোমা বিদ্যমান বিপু বলে যথাসুখে কর সে যত যত্নের সহিত তোমার বিশেষ শুনিয়া বিপ্লয়ের বাক্য সন্তুষ্ট হইল তাহার নিকটে শনি পড়িতে লাগিল ব্যাকরণ স্মৃতি কাব্যত দর্শন অল্প দিনের মধ্যে সব করলো অধ্যয়ন সমস্ত বিদ্যায় নিপুণ হইল শনি বিপুপর পরিচয় চাইল তখনই শনি বলে নিজ কিবা নিজ পরিচয় শনিশ্বর নাম মম সূর্যের তনয় শুনিয়া তাহার বাক্য বিপুপর কয় বড় সৌভাগ্য আমার শুনি পরিচয় গ্রহের প্রধান তুমি মান্য দেবতা আমাকে করিলে কৃপা কি কহিব আর যদি হে প্রসন্ন দে আমার পরে কিসে কষ্ট দূর মম হইবার পারে তাহার সন্ধান কথা কহ দেখি শুনি ব্যথায় ব্যথিত বড় আকুল পরাণী আমার রাশিতে আছে তোমার কটাক্ষ কি যাবে বলো দেখি বই হইয়া সপক্ষ শনি বলে বলি তব শুনো মহাশয় মম ভোগ দশ বর্ষ কাল রয় আর অবশিষ্ট ভোগ দশ মাস আছে দশ দণ্ড যাবে না আসিবে পাছে দশ দণ্ড যাবে না আসিবে পাছে সেই দশ দণ্ড তুমি পাবে অতি কষ্ট বর্ষাতে যাইলে ক্রেস খুঁজিবে অরিষ্ট সপ্তম দিবসে গিয়ে ভাগীর অতিথিরে এক মনে এক ধ্যানে ভজ মুরারি রে মমক হতে পাবে অবশ্যই মুক্তি কহিলাম সত্য আমি এই স্ত্রীযুক্তি এত বলি শনি দেব হল অন্তঃ আন্না দেখিতে পায় বিপ্রেশ সন্তান শনি আজ্ঞা মাত পরে গিয়া গঙ্গাতির এক মনে নারায়ণ বসি বসিবারে দশ পূর্ণ হইল হেন করি উঠিয়া দাঁড়াই বলি হরি শ্রী হরি দয় দণ্ডপূর্ণ নহে দেখিল যখন নয়ন মুদি পূর্ণ ভজে নারায়ণ সূর্য মনে কোপা বিষ্ট হল নারায়ণী সাক্ষী করি তখনই বলিল ঘটন আমি তার আপনার কষ্ট বের কইল বিপরীত বুঝে পরে শাস্তি দিব যা হয় বিহিত যে দুই রাজার পুত্রে পরাইতে দি যে মা করে দুই পুত্র নিজে নিজ মায়া মন্ত্রে দুই শিশু মুন্ড করি বিপ্রের নিকটে লয়ে গেল তারা করি নয়ন মুদিয়া ধ্যান করে দিজবার ফেলি ফেলিয়া দিলেন মুন্ড উপর এটা আশি বৎসর রাজা সয়নীতি ছিল পুত্রমঙ্গল যত স্বপনে দেখিল স্বপন দেখিয়া রাজা শশব্যস্ত হয়ে বিব্রের নিকটে দূত চলিলে কি দেখে দেখিয়া বিব্রের কোলে পুত্র মুন্ড দয় হাহাকার করি রাজা ভূতলে গড়ায় সে সেবক কহিছে কি রাজা কেন হওয়া ভ্রান্ত অচিরে পাইবে পুত্র না জানো বৃত্তান্ত দীর্ঘ রাজা অতি দুঃখ মনে শিরে কারা ঘাত কাঁদিয়া হয় কাঁদিয়া করে আকার। হায়রে দারুণ বিধি কি হইল বিধি নিধি করিল সংহার বিদ্যাবন্ত জন দেখি তাহারে সাদরে রাখি পরিবার দিন যত্ন করি হবে পুত্র গুণবান সুখেতে জোর হবে প্রাণ এই বাঞ্চা সদা মনে করি হিতে হলো বিপরীত বিপ্রহে দশরিত আমায় করিল সর্বনাশ শরীতে বাছার মুখ বিদরিয়া যায় বুক ভার কর্ম করিল প্রকাশ হেতা অন্তঃপুরের রানে একথা শ্রবণে শুনি এলো থেলো পাগলিনি প্রায় ক্ষণে উঠে ক্ষণে বসে নয়ন রেতে ভাসে বলে বাব রেদি যায় আমি রে ভুজঙ্গ তুই রে আমার মনি মরি আমি তোমার বিহনে দেখা দিয়ে প্রাণ রাখো মা মা বলছ রাজে কী বা যদি গেল পুত্র নিধি কোথা পুত্রধান কোলে আয় রবধি ক্রোধে হলো অঙ্গ ভারী আন্না সহিতে পারি চরে ডাকি দিল অনুমতি সুনরে চরগণ কর রে বিপ্রবন্দন কারাগারে রাখো সম্প্রতি সেবক কাতরে কন্যা কর বিপ্রনন্দন বিপ্রহন সর্বসিদ্ধিদাতা আজ্ঞা চরগণ ব্রাহ্মণে বান্ধিল গলা ধাক্কা দিয়ে তারে কারাগারে নিল বিপ্রেন বাড়ি ঝরে অবিরত বলে হয় এ কি ঘোর ঘটিল প্রমাদ শুনেছে আপদনাশী ভবেন চরণ সকল বিপদ শ্রী মধুসূদন রক কর দয়াময় এ সংকটে ভূপতের ক্রোত দেখে মমরে ফাটে বিদেশে এসেছি বিদেশে এসেছি আমি নাহি জানি চর এ দুঃখ কহিব আর কাহারে বলো এই রূপে বিপর কারাগারে কান্দে শুনিলে ফাটের দয় কি ভক ছন্দে অত শুনে সবে হয়ে এক মন দশ দণ্ড বেলা পূর্ণ যখন পুত্র শোকে নিবিবর আছেন কাতর হেনকালে দুই পুত্র আইল সত্তর চরণে প্রণাম করি পরে লুটাইয়া পিতা বলি ডাকি ব্যাকুল হইয়া রাজা বলে কোথা ছিলেন অন্ধের নয়ন বুঝিতে না পারি আমি তাহার কারণ দুই পুত্র বলেছিল করিয়া শয়ন দুধগণে কহে রাজা আনোহ ব্রাহ্মণ ইহার বৃত্তান্ত কথা জানে সেই দিজে। বিপ্রে দিলাম কষ্ট না বুঝিয়ানি যে আজ্ঞা মাথা দুধগণ আনে বিপ্রবরে শীর্ণ কলে বর বিপ্রান্ধেন কাতরে ভুবতী সে স্তুতি অপরাধ ক্ষমা করো তুমি মহামতি না জেনে তোমারই কষ্ট দিলাম যে আমি নিকট আমি হলাম বদনামি তরাই কর হোমম সন্দেহ বঞ্জন কোনো শিশু দয় দেখিনি তখন বিপ মহারাজ করি নিবেদন কিছু মাঠ নাহি জানি তাহার কারণ শনি দশে কষ্ট পায় ঘটায় প্রমাদ শনির সে খেলা বুপ সকল ঈশ্বর ইচ্ছ ঘটন ঘটন আর কেন সেই কথা কর উত্থাপন রাজা বলে সত্য করি মানি গ্রহ দোষে নানা কষ্ট ভালো রূপ জানি যদি হে কখনো হয় শনি দর্শন পুঁজিয়ে তাহার পথ করে নিবারণে পুঁজি নানা উপচারে ভক্তিতে সাধনা করি বিধি ব্যবহারে বিপু বলে মহারাজ স্থির করমতি এখনই জানাবো আমি শনি গ্রহপতি এত বড় বিপু বর করিল স্তবনিস্তবে তুষ্ট হয়ে শনি দিল দর্শন শনি চরণে রাজা পরে লুটাইয়া লুটাইয়াবহ স্তব করে কাঁদিয়া তোমার করিব পূজা করিয়াছি মন হে দাসের অপরাধ কর বিমোচন তুমি হে গ্রহের শ্রেষ্ঠ দেব শনেশ্বর রাখু মারো ইচ্ছাই তোমার জয় শ্রী শ্রী শনিদেবের জয় জয় শ্রী শ্রী শনিদেবের জয় জয় শ্রী শ্রী শনিদেবের জয় আমিও অতি কি জানি মহিমা নিজগুণে কর প্রভু শব্দস ক্ষমা তপন তনয় তুমি সর্বগুণ ধাম তোমায় যে চিনেতার পুরে মনস্কাম করিব তোমারই পূজা করিয়াছি মন অনুগ্রহ করি দেব কর হয়ে গ্রহণ পূজার পদ্ধতি প্রভু কবু নাই জানি নিজ মুখে নিজ মুখে কহ তাহা জোড়া হৃদয় মণি শুনিয়া রাজার স্তব শনিগ্রহ কয় হমিলাম অপরাধ নাহি আর ভয় পূজার নিয়ম মাম সুনহ ভূপতি তুমি অতি বুদ্ধিমান সুজ্ঞান সুমতি আমার বাড়িতে শুদ্ধ করিবে আমার ব্রত হয়ে শুদ্ধ মন নীল বস্ত্র তিল তৈল লোহের আসন করিবে আয়োজন কৃষ্ণবর্ণ ঘরচায় করিতে স্থাপন পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন দরিদ্র বিধান তার কহিলাম সার ভক্তি প্রধান তার কি কহিব আর ভক্তি করি যে মা করে আমার পূজন ক্ষণমাত্রে হয় তার দুঃখ বিমোচন পূজা অন্ত করিবে কামায় প্রণাম নবগ্রহ স্তত্র পাঠে লইবে নাম পরেতে প্রসাদ খাবে করিয়া ভক্তি পাইবে মুক্তি রাত্রিতে প্রসাদ করিবে পরে ঘটিবে আমার যারা করে অনাদর চিরকাল দুঃখে তারা হইবে কাতর এই কথা বলে শনি হলো অন্তর্ধান ভক্তিতে করেন রাজা শনির পূজন প্রতি শনিবারে পূজা করে নরবর ধন দিয়া বিপ্রগণের তুশীল অন্তর ইন্দ্রের ধন্য হইল তাহার সুখের নাহিক সীমায় ঐশ্বর্য অপা শঙ্খবতী সদাগরের উপাখ্যান শনির প্রভাব দেখি এক নারী মানুষ করিল বহু স্তুতিভক্তি করি আমার সহ সাধু সদাগরে বিবাহ হইলে শনি পুজিব সত্তরে শনি সকল কার্য অতিবদ্ভুত বাণিজ্য হইল এক সদাগর সুদ বিবাহ করিয়া সেই ডোমের কুমারী বাণিজ্যে চইল পূর্ণ শুভ করি শনি পূজা করিবারে শাশুড়ি কহিল বাণিজ্যে পুজিব বলি সাধু চলি গেল দক্ষিণ রাজা দেশে হইল হরিত বেচাকিনি করে সদা আশা অতিরিক্ত বহুবিধ লভ্য হয় ধনর রপ্ত হার নাহি পুজো সহ্চয় সদা অহংকার দেখিয়া সাধন রীতি শনিকোধে জলে নিশিযোগে রাজাকে বলেন স্বপ্ন ছলে তব ভাণ্ডারের সব চুনি মুক্ত ধন চুরি করে নিয়ে যায় সাধু মহাজন প্রভাতে উঠিয়া রাজা কহে কুঠালেতে তে সদাঘর বান্ধিয়া নমার সাক্ষাতে আগামাতে সদাঘরে বান্ধিয়া আনিল কারাগারে রাখিবারে রাজা আজ্ঞা দিল কাঁদিয়া সাধু সুদ বন্দি ধরে যায় মনে ভাবে শনি সেবায় আছি বড় দায় এত বলে শনেশ্বরে করে আরাধন বন্ধন মুক্ত করো পুঁজিব চরণ অপরাধ ক্ষমা কর প্রভু নিজ দাসে তম পূজা করি নৌকা ভাষায় বোধেসে তুষ্ট হয়ে শনিপূর্ণ ভূপে পূর্ণ সাধু আদেশিল সাধুসূচন্নয় ছিল স্বপ্ন দেখি করে রাজা সাধুকে বিদায় পূজা করি সদা করে নিজবাসে যায়, শাশুড়িকে পুনমিয়া ধন ঘরে নিল বহুবিধ উপাচারে শনিকে বুঝিল এই মতে শনি পূজা যেই জন করে যাহা চায় তাহা পায় দুঃখ যায় দূরে শনির পাচারী গ্রন্থ গৃহে তাকে যার সুখ শান্তিময় তার হইবে সংসার অতএব বন্ধুগণ ধরহ বচন ভক্তি করি শনিগ্রন্থে করিবে পঠন সকল বিবাদ হতে পাবে পরিত্রাণ বেদেতে সকল কথা আছ প্রমাণ হরি হরিমুখে বলো যত বন্ধুগণ শ্রী শ্রী সূর্যদেব সূর্যবত শনিদেবের প্রতি একবার বলো হরি বল হরি বল হরি বল শ্রী শ্রী সূর্যবতন দেবের প্রতি একবার বলো হরিবন বল হরি বল শ্রী শ্রী সূর্যবত দেবের প্রতি একবার বলো হরি বল হরি বল বাচালি কথা হলো সমাপন জয় জয় শ্রী শ্রী সূর্যবতন দেবের জয় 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 শ্রী শ্রী সূর্যপুত্র সন জয় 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 শ্রী শ্রী সূর্যপত্র সন দেবের জয় नवगृहस्तत्र ॐ जवाकुशुं शङ्काशङ्कश्यपयं महाद्वतिम् ধনারি শর্গ্নম দিব্যশঙ্ শরাভংব নমি শুক্ত শক্ত শরমুকটুষণম ধরণি গর্ভম বিদ্যুৎপুঞ্জ শম প্রভুম শুক্তহস্তঞ্চলিত পিয়

अर्धकायं महघोरं चन्द्रदित्तो विमर्दकं सिंहिकायः शूदं रुद्रङ्गं ग्राहुं पुनम् मम्महं पलालधूमशङ्काशं तारग्रहविमर्दकं रुद्रं रुद्रातकं क्रान्तं केतुं पुनम्